গানটি বাস্তবমুখী গান। গানের ভাষায় মহাজন বলছেন, শিশুকাল থেকে শৈশবকাল, শৈশবকাল থেকে যৌবনকালে যখন আমরা পা রাখি, তখন আমাদের শিশুকালের কথা মনে থাকে না, অর্থাৎ বাল্য বয়সের কথা আমাদের মনে থাকে না যে আমার পিতার মাতা আমাদের জন্য কি করেছে। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে প্রসব যন্ত্রণা নিয়ে যে মা আমাদের এই পৃথিবীর আলোর মুখ দেখিয়েছেন, সেই পিতামাতাকে আমরা যৌবনকালে আসার পর সেই পিতামাতাকে আমরা ভুলে যাই। কেন জানেন? কারণ আমাদের তো বাল্যকালের কথা মনে থাকে না। দুমুঠো অন্নের জন্য সেই পিতামাতাকে অন্যের দ্বারে দ্বারে ভিক্ষা করতে হয়। কখনো দেখা যায় রাস্তায়, কখনো দেখা যায় গাছতলায়, কখনো আবার বৃদ্ধাশ্রমে। তাই আমার ইয়ং জেনারেশনের দৃষ্টি আকর্ষণ রাখছি এবারের গানটিতে। সকলের জন্য পরবর্তী নিবেদন, কথা সুর নকুল কুমার বিশ্বাস। ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, দুদিনের স্বার্থের ভালোবাসা যেদিন ফুরিয়ে যাবে সেদিন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেহ থাকবে না, শুধু থাকবে পিতা আর মাতা। কেন জানেন? সেই কষ্ট বেদনা যন্ত্রণা তারাই বোঝে। তাই মহাজন বললেন গানের ভাষায়, ওরে বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না, ওরে স্বার্থ ছাড়া ভালো বাসে শুধু আমার মা, ওরে স্বার্থ ছাড়া ভালো বাসে শুধু বাবা মা।
স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে বাসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে বাসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু বাবা মা। মায়েরা সবাই মিলে তালে তালে একসাথে সবাই মিলে। কাদায় আর খড়কুটা দিয়া মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা মজুরি নেয় মূর্তির কারিগরে। লক্ষ লক্ষ টাকা পয়সা খরচা করে আমরা মাটির প্রতিমাকে বরণ করে নিয়ে আসি। কার কাছ থেকে? না পাল মশাইয়ের কাছ থেকে। তার জন্য তাকে কিন্তু আমাদের অর্থ দিতে হয়। কিন্তু যে পাল মশাই আমাদের মতো মাটির প্রতিমাকে তৈরি করেছেন, সেই পাল মশাই কিন্তু কোনোদিন অর্থ চায় না বা চায়নি। তাই গানের ভাষায় মহাজন বললেন, কাদায় আর খড়কুটা দিয়া মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা মজুরি নেয় মূর্তির কারিগরে। মায় আমার সুন্দর দেহ গড়ে দিয়াও মূল্য চাইল না, মায় আমার সুন্দর দেহ গড়ে দিয়াও মূল্য চাইল না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু বাবা মা। মায়েরা সবাই মিলে একটু ধ্বনি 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 মধুর বৃন্দাবনে জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে একবার হরিবল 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 হরিবল। কৌটার দুধ 5 বছর খেলে হিসেবটা পাকা, প্রতি শিশুর পেছনে খরচ কয়েক লাখ টাকা।
কৌটার দুধ 5 বছর খেলে হিসেবটা পাকা। প্রতি শিশুর পেছনে খরচ কয়েক লাখ টাকা। মায় আমার বুকের দুগ্ধ পান করাইয়াও মূল্য চাইল না। মায় আমার বুকের সুধা পান করাইয়াও মূল্য চাইল না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। সাধকের জীবন কাটে তার মুক্তির সাধনায়, মায়ের জীবন কাটে ছেলের মঙ্গল কামনায়। সাধকের জীবন কাটে তার মুক্তির সাধনায়, মায়ের জীবন কাটে ছেলের মঙ্গল কামনায়। তাই নকুল বলে মা ছাড়া আর অন্য কেহ না। যারা মাকে ভালোবাসো না, তারা বাউল গান শোনো না। যারা মাকে ভালোবাসো না, তারা বাউল গান শোনো না। যারা মাকে অবহেলা করো, যারা মাকে অবহেলা করো, শত্রু মায়ের সেইজনা। তারা বাউল গান শোনো না। যারা মাকে ভালোবাসো না, তারা বাউল গান শোনো না। তাই নকুল বলে মা ছাড়া আর অন্য কেহ না। তাই নকুল বলে মা ছাড়া আর অন্য কেহ না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, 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 স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। ওরে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু বাবা মা।